নমস্কার বন্ধুরা, আশা করি হচ্ছে প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা কিন্তু রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে বন্ধুরা, এবং বিশেষ করে গৃহিণীদের কিন্তু খুবই হচ্ছে উপকারে আসতে চলেছে। তো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আশা করি প্রত্যেকেই খুবই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে লাইক করবেন অবশ্যই, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় এমন হয় যে দুধ যখন হচ্ছে কেটে যায় আমরা কিন্তু সেটাকে ফেলে দিই, খাওয়া যায় না, বা ছানা যখন নষ্ট হয়ে যায় সেই ছানার কিন্তু একটা আলতো একটা স্মেল থাকে, মানে গন্ধ থাকে, যেটাকে আমরা ফেলে দিই। কিন্তু বন্ধুরা, দুধ বা ছানা যখন অনেকটা পরিমাণে নষ্ট হয়ে যাবে তখন কিন্তু হচ্ছে ফেলে দেওয়ার থেকে অবশ্যই তার আগে এই রেসিপিটা একবার হলেও কিন্তু দেখে নিতে পারেন আপনারা, হয়তো আপনাদের অনেকটা উপকারে চলে আসবে এবং আপনাদের এই যে নষ্ট হয়ে যাওয়া ছানা বা দুধ সেটা কিন্তু ফেলে দিতে হবে না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার এক লিটার দুধ রয়েছে, আর এই এক লিটার দুধটাকে আমি ফ্রিজ থেকে বের করে এনে যখন জাল দিতে বসাই তখন কিন্তু এটা কিছুক্ষণ হচ্ছে জাল হওয়ার পরে, মানে কিছুক্ষণ হচ্ছে ফোটার পরে কিন্তু এটা অটোমেটিক এভাবেই কিন্তু ছানা কেটে গিয়েছে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ছানা হয়ে গেছে। তো এই দুধটা কিন্তু আমরা কি হয় ফেলে দিই, এবং এইটা ফেলে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা আমাদের অনেকটা হচ্ছে সেটাতে কিন্তু লস হয়। তো আজকের এই ভিডিওটা দেখার পরে আপনাদের যদি এরকমভাবে ঠিক দুধ কেটে যায় গরম করতে গিয়ে, আপনাদের কিন্তু নষ্ট হয়ে যাওয়া দুধ বা নষ্ট হয়ে যাওয়া ছানা কিন্তু একদমই ফেলে দিতে হবে না। সেটা ছাড়া কিন্তু আপনারা এই রেসিপিটা হচ্ছে ট্রাই করতে পারেন। নষ্ট হয়ে যাওয়ার জন্য যেই ছানা থেকে বা এই দুধ থেকে কোনো কিন্তু বাজে কোনো গন্ধ আসবে না এবং খুবই কিন্তু টেস্টিফুল হবে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ছানাটা যখন কেটে গিয়েছে দুধটা, সাথে সাথে কিন্তু এরকম একটা সুতির গামছার মধ্যে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর ছানাটা কিন্তু অনেকটাই আলাদা। আমরা যেটা লেবু বা ভিনেগার দিয়ে বানাই সেটা একটু গোটা গোটা ধরনের ছানা হয়, এটা কিন্তু একদম মিহি হয়ে গেছে। যেহেতু এটা দুধটা হচ্ছে কেটে গিয়ে তৈরি হয়েছে তাই কিন্তু এটা একদম মিহি ধরনের হয়েছে ছানাটা। তো আমি কিন্তু জলটাকে খুব ভালো করে কিন্তু ঝরিয়ে নেব, ছানার মধ্যে কিন্তু একটু জল থাকা যাবে না। তো আমি এভাবে যখন জলটা ঝরে যাবে তারপরে কিন্তু এই সুতির গামছাতে খুব ভালো করে কিন্তু মানে বেঁধে ঝুলিয়ে রেখে দেবো, যাতে এক্সট্রা যে জলটা থাকবে সেটা খুব ভালোভাবে হচ্ছে শুকনো হয়ে যায়, এটার মধ্যে থেকে জলটা বেরিয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সহজভাবে কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অবশ্যই একবার এই নষ্ট হয়ে যাওয়া দুধ বা নষ্ট হয়ে যাওয়া ছানা ফেলে দেওয়ার আগে এই ভিডিওটা দেখে নিয়ে কিন্তু ট্রাই করতে পারেন।
এবং কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, ছানাটা হচ্ছে ছেঁকে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি জলের কালারটা ঠিক কেমন হয়েছে। দেখুন, আমরা যখন নর্মাল ভালো হচ্ছে দুধ থেকে ভালো ছানা তৈরি করে নিই, জলটা কিন্তু অনেকটা হচ্ছে হালকা হয়, মানে স্বচ্ছ হয়। আর এর জলটা দেখুন, যেহেতু এটা কেটে যাওয়া দুধ থেকে তৈরি, তাই কিন্তু এর জলটা কিন্তু একদম ঘোলা দুধের মতো কালার হয়েছে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে, খুব ভালো করে চেলে নিয়েছি ময়দাটা যাতে ওর মধ্যে কোনো নোংরা না থাকে। আর এখানে দেখুন ছানাটা নিয়ে নিয়েছি, ছানার মধ্যে কিন্তু একটুও জল নেই, একদম কিন্তু শুকনো হয়ে গেছে, জলটা খুব ভালোভাবে কিন্তু ঝরে গিয়েছে। এখানে আমার এক লিটার দুধের হচ্ছে ছানা রয়েছে, আমি কিন্তু সেই পরিমাণ হচ্ছে ময়দা নেব। ময়দা কিন্তু খুব বেশি লাগবে না, আপনি কিন্তু দু থেকে তিন চামচ হচ্ছে ময়দা ব্যবহার করতে পারেন। আপনার যদি হাতের কাছে ময়দা না থাকে, আপনি কিন্তু ময়দার পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন, কোনো কিন্তু সমস্যা নেই, আপনি যে কোনো একটা দিয়ে বানিয়ে ফেলতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ছানাটাকে এবারে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এটা মাখতে খুব বেশি সময় যায় না, এটা কিন্তু একটু মেখে নিলে একদম ক্রিমের মতো হয়ে যায়। তো দেখুন, যখন ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু দু থেকে তিন চামচ হচ্ছে ময়দা, এবং ময়দাটা ছানার সাথে খুব ভালো করে কিন্তু মেখে দেখুন একটা নরম কিন্তু একদম তুলতুলে একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটি চিনি। আপনারা কিন্তু অবশ্যই চিনির পরিবর্তে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে এখানে চিনিটা মেল্ট হতে একটু সময় নেবে, মানে গুলতে একটু সময় নেবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনি পাউডারও ব্যবহার করতে পারেন। এবার এই চিনিটা আমি খুব ভালো করে দেখুন ডোটার মধ্যে হচ্ছে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন এটা কিন্তু একদমই রেডি। এবার আমি এটা থেকে কিন্তু নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে কিন্তু হচ্ছে মিষ্টিগুলো বানিয়ে নেব। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিতে পারেন। আপনারা যদি চান হচ্ছে এমনি গোল গোল কিন্তু এভাবেই হচ্ছে দেখুন হচ্ছে এরকম বলের মতো কিন্তু একটা শেপ দিতে পারেন। তো আজকের আমি এভাবে বলের মতো শেপ দিয়ে বানাবো না, আজকের মিষ্টিটা আমি একটু অন্য শেপে বানাবো, সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেব। দেখুন এখানে আমি যে পাত্রে করে মিষ্টিটা তৈরি করব সেই পাত্রটা বসিয়ে দিয়েছি এবং এই পর্যায়ে কিন্তু আমি আঁচটা রেখে দিয়েছি মিডিয়াম টু হাই। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ বাটির একটু কম চিনি। আর যে পাত্রের মাপে আমি চিনি নিয়েছি সে পাত্রের মাপে কিন্তু আমি জল দিয়ে দেব। যেহেতু আমি হাফ বাটির একটু কম চিনি নিয়েছি আর আমি এই শিরাটা একদম পাতলা করতে চাইছি, তাই এখানে কিন্তু আমি দেড় বাটির মতো কিন্তু জল দেব। আর এর মধ্যে আমি কিন্তু দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দু টুকরো দারুচিনি দিয়ে দেবো। এটা এই জন্যই দিচ্ছি বন্ধুরা, যেহেতু এটা নষ্ট হয়ে যাওয়া দুধ বা নষ্ট হয়ে যাওয়া ছানা থেকে তৈরি করব, তাই এর যদি কোনো একটা হচ্ছে স্মেল থেকে থাকে, মানে হালকা যদি গন্ধ থেকে থাকে, সেটা কিন্তু কেটে যাবে এই এলাচ এবং দারুচিনির জন্য।
এখানে দেখুন, ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু ঠিক এভাবে শেপ দিয়ে নিয়েছি আজকের মিষ্টিটা। আপনারা আবারও বলছি, আপনাদের পছন্দ মতো কিন্তু অন্য কোনো শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। এবং আজকের আমার এই মিষ্টির শেপগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা আমার কমেন্টে কিন্তু জানিও। দেখুন হচ্ছে যখন হচ্ছে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে, মানে গুলে গেছে, আমি কিন্তু সেই পর্যায়ে একে একে সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। দিয়ে আমি একে একে সমস্ত মিষ্টিগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। আর এই শিরাটা কিন্তু একদম পাতলাই করতে হবে, বেশি কিন্তু গাঢ় হলে হবে না, কারণ এই শিরাটার মধ্যেই কিন্তু এই মিষ্টিটা পুরোটাই হচ্ছে তৈরি হবে সেদ্ধ হয়ে। আমি দেখিয়ে দেবো বন্ধুরা আজকের রেসিপিটা হয়ে যাওয়ার পরে যে এটা কতটা ঠিক নরম তুলতুলে হয়েছে, এবং দেখেই যেমন কেউ বুঝতে পারবে না, তেমন কিন্তু এটা খেয়েও কেউ বুঝতে পারবে না যে এটা আপনি হচ্ছে নষ্ট হয়ে যাওয়া ছানা বা নষ্ট হয়ে যাওয়া দুধ থেকে তৈরি করেছেন। দেখুন এখানে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আর এই যে ছিদ্রটা রয়েছে এই ছিদ্রটা কিন্তু আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দেব। আপনারা চাইলে কিন্তু লবঙ্গ সাহায্যেও এই ছিদ্রটা বন্ধ করে দিতে পারেন। এই ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। দেখুন ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে হচ্ছে রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে এবার আমি সমস্ত মিষ্টিগুলোকে উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে, কারণ এটা যেহেতু একদম ফুলতে শুরু করেছে, নরম হয়ে গিয়েছে, তাই কিন্তু খুব সাবধানে এটাকে উল্টে নিতে হবে। উল্টে দেওয়ার পরে আমি আবারও কিন্তু ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আবারও দশ মিনিটের জন্য এটাকে হতে দেব। আর এটা কিন্তু আপনারা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে করতে পারেন। দেখুন বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা চলুন এবার পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা আপনাদের সামনে আমি পরিবেশন করে দিয়েছি আজকের এই দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপিটা, যেটা বানাতে কিন্তু ঘরের হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণের প্রয়োজন, যেটা খুব সহজেই কিন্তু আমাদের প্রত্যেকের হেসেলেই পাওয়া যায়। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, হাতে থাকা সামান্য কিছু হচ্ছে সময়েই কিন্তু আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা যদি আপনি বানিয়ে নেন বন্ধুরা, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এটা এতটা হচ্ছে লোভনীয় দেখতে হয়েছে, তেমনই কিন্তু লোভনীয় হচ্ছে খেতেও হয়েছে। আর এটা একদম নরম তুলতুলেও হয়েছে, আর কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না একটুও যে এটা কিন্তু আপনি নষ্ট হয়ে যাওয়া ছানা বা নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়েই তৈরি করেছেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখার পরে অবশ্যই একবার নষ্ট হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া দুধ বা ছানা ফেলে দেওয়ার আগে এই রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, এবং কতটা উপকারে আসলো আজকের ভিডিওটা আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের এই মিষ্টির রেসিপিটা কিন্তু কতটা হচ্ছে আমি কম সময়ে বানিয়েছি এবং সামান্য কিন্তু কিছু উপকরণ দিয়েই বানিয়েছি। তো আজকের এই রেসিপিটা যদি আপনি বাড়িতে বানান, ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই বন্ধুরা আবারও বলছি, একবার হলেও বাড়িতে ট্রাই করুন। এবং আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.